সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশার ওপরে থাকা নিম্নচাপটি শক্তি হারাচ্ছে ধীরে ধীরে। সঙ্গে থাকা ঘূর্ণাবর্তটি ছত্তিশগড় ও সন্নিহিত এলাকার ওপর অবস্থান করছে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখাও আপাতত পশ্চিমবঙ্গের ওপরে নেই। এবার দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সঙ্গে এই তিন জেলা ছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সব জেলাতেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব কলকাতার আবহাওয়া কেমন থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি ও সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।